বন্ধুরা, আজ তোমাদেরকে নিয়ে চলে এসেছি বীরভূমের আকালিপুরে। এই জায়গাটায় কিন্তু আমি প্রথমবার এলাম, আর আমি যেহেতু প্রথমবার এসেছি তাই আমি আমার চ্যানেল Day with Gargi-তে এই ভিডিও তোমাদের জন্য নিয়ে চলে এসেছি। একটা সুন্দর মন্দির এরকম যে স্থানে রয়েছে এবং এর কি ইতিহাস সবটাই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য কিন্তু তোমাদেরকে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। আর তোমরা যারা এই ভিডিওটা দেখার পর তোমাদের যদি ভালো লাগে অবশ্যই কিন্তু তোমাদের সুন্দর মতামত কমেন্ট সেকশনে তোমরা রাখবে। আর তোমরা যদি কেউ এই মন্দিরে আগে এসে থাকো সেটাও কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে জানিও। তো চলো এই গুহ্য কালিমাতা মন্দির সম্বন্ধে জেনে নেওয়া যাক। আর তার আগে দেখো বন্ধুরা, তোমাদেরকে একটু মায়ের মূর্তি তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। এরপর চলে যাচ্ছি মূল ভিডিওতে।
কি আছে?
বন্ধুরা, আমরা এসছি আকালিপুর গুচ্ছ কালিমাতা মন্দিরে। এর কি ইতিহাস, কিভাবে এই মা এলেন, কিভাবে এখানে মা প্রতিষ্ঠিত হলেন, সবটা তোমাদের সঙ্গে এখানকারই একজন সাধু বাবা আছেন, তার মুখ থেকে সবটা শুনে নেব। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর ভালো লাগলে মূল্যবান মতামত কমেন্ট সেকশনে দিবেন, তাহলে আশা করি আমার আপনার মতামত আমারও জেনে ভালো লাগবে।
দুটো ঠেঙ্গালাম ভালো করে বানালাম, তিনটে হলো।
চলুন শুরু করা যাক।
দেখুন, এই কালী সম্পর্কে জানতে গেলে প্রথমে নন্দকুমার সম্বন্ধে একটু জানতেই হবে। আপনারা আমাকে প্রশ্ন রাখতেই পারেন, ভাই কি এমন মহাদয় যে তোমার কাছে আমার নামটা লিখতেই হবে বা মহারাজ নন্দকুমার সম্বন্ধে জানতেই হবে?
দেন নামটা দেন, শুধু নামটা দেন।
কারণ একটাই, ওই নন্দকুমারের ছেলে গুরুদাস রয় সতেরোশো বাহাত্তর বাংলা এগারোশো আটাত্তর এগারোই মাঘ, আজ থেকে দুশো তিপ্পান্ন বছর আগে এই মায়ের প্রতিষ্ঠা করেন। তাহলে কোন নন্দকুমার গো? সেই নন্দকুমার যে নন্দকুমারকে ভারতবর্ষের বুকে প্রথম ফাঁসি দেওয়া হয় সতেরোশো পঁচাত্তর খ্রিস্টাব্দে পাঁচই আগস্ট কলকাতার হেস্টিংসে। তখন তো কলকাতা এতটুকু, সুতানাটি গোবিন্দপুর আর কলকাতা তিনটে গ্রাম দশ হাজার লোক, অধিকাংশ অধিবাসী। ওই অন্যায়ভাবে ফাঁসি দেওয়ার জন্যে ব্রিটিশ সরকারকে ধিক্কার দিয়েছিলেন। অনেকে আবার ব্রহ্ম হত্যা হয়েছে বলে হ্যাঁ গঙ্গায় স্নান করে বাড়ি ছেড়ে পালিয়ে গেছেন। প্রমাণ, উত্তর পাড়ার সেনে বাড়িটা আজও কিন্তু সিল করা আছে। আর এই যে কালীটা আমরা দেখতে এসেছি, এটা তো ভুই ফুড়ে আপনার এখানে গজে উঠিনি। এই আনন্দ প্রসঙ্গে আবার দ্বিমত আছে। এক পক্ষের মতে বলে এই কালীটা ছিল মাগধ রাজ জরাসন্ধর কালী, যেটা অশোক বা বিম্বিসারের আমলের কালী বিহারে। বিহার তো পুরনো স্টেট, নালন্দা বিশ্ববিদ্যালয় অম্ভি পুরু সকলকে পাচ্ছি। সর্বোপরি অতীত ঘাটক মা, অতীতে আমাদের ভারতবর্ষ ছিল অঙ্গবঙ্গ কলিঙ্গ, অর্থাৎ বাংলা, বিহার, উড়িষ্যা। আবার কেউ কেউ বলেন কাশীর রাজা চৈত সিং, যেটা বেনারস, ওই নিজের বাড়িতে রাম স্কুপ মাটি খননের সময় এই বিশ্বের অদ্বিতীয় কালীটা পান। এটা তো একম আদ্বিতীয়াম, এক এবং অদ্বিতীয় বিগ্রহ, যেটা বিশ্ব ব্রহ্মাণ্ডে আমরা এই ধরনের কালী কোথাও পাবো না। তাহলে এই ধরনের কালী কেন বললে ভাই? আরে কালী তো দেখেছি মহাকাল, অর্থাৎ শিবের উপর দাঁড়িয়ে থাকা কালী। এখানে দেখতে পাচ্ছি যে সাপের উপর যোগাসনে বসে থাকা কালী। আমরা তো দেখেছি চারখানা হাত বিশিষ্ট কালী, এখানে গিয়ে দেখে এলাম দুখানা হাত বিশিষ্ট কালী। তা কাশীর রাজা চৈত সিং অস্থায়ী একটা মন্দির তৈরি করে পুজো করতে লাগলেন। কান্ত পোদ্দার, যেটা কান্ত মোদি ব্রিটিশের পেটুয়া, যার বাড়ি বহরমপুর, মাননীয় লর্ড ওয়ারেন হেস্টিংসকে খবর দিয়ে দিলেন যে কাশীর রাজা চৈত সিং এর বাড়িতে একটা কষ্টি পাথরের মূর্তি আছে। হেস্টিংস এটাকে লুট করে নদীপথের ইংল্যান্ডের মিউজিয়ামে নিয়ে চলে যাচ্ছিলেন। তখনই আমাদের বাংলা, বিহার, উড়িষ্যার দেওয়ান ছিলেন মহারাজ নন্দকুমার। উনি কলকাতার বিডন স্ট্রিটের ঘাট, যেটা বর্তমানে নিমতলা ঘাট গো, পূর্বে নাম ছিল বাঁশতলা ঘাট। মহারাজ নন্দকুমার নবাব সিরাজউদ্দৌলার পতনের পর মীরজাফরের আমলে যখন দেওয়ান, তখন এটাকে ধরে নদীপথে এখানে পাঠিয়ে দিলেন। প্রশ্ন করতেই পারো ভাই, কলকাতার মতো সেন্ট্রাল কমিউনিকেশন থাকতে এই ওয়াজ পাড়াগ্রামে পাঠালেন কেন? ব্রিটিশদের চোখ আড়াল করার জন্যে প্রত্যন্ত গ্রাম বাংলাতে ফেললেন। বিশাল জঙ্গল ছিল, বাঘ ভল্লুক বাস করত, গোপনীয় স্থান। আর একটা কারণ, ওই নন্দকুমারের জন্মটা কিন্তু পাশের গ্রাম ভদ্রপুর, তাই এটা ভদ্রপুর পাঠিয়ে দিলেন। কিন্তু মাঝি মল্লারা এটাকে ভদ্রপুরে আটকাতে পারেননি, হয়তো মায়ের ইচ্ছে জাগিনি। ওই যে বটগাছটা ব্রাহ্মণী নদীর তীরে একটা গ্রিল দিয়ে ঘেরা আসন, ওটা কিন্তু মায়ের আদি আসন। সতেরোশো বাহাত্তর বাংলা এগারোশো আটাত্তর এগারোই মাঘ, আজ থেকে দুশো তিপ্পান্ন বছর আগে এই মায়ের প্রতিষ্ঠা করেন। ওখান থেকে এখানে অবধি এই মাকে একশো আট পাঁচটে বাইশ স্টেপ এনেছিলেন, একশো আটটা বলি দিয়েছিলেন। মোষ, মেষ, ছাগ, চালকুমড়ো, ইক্ষু, পায়রা, কথিত আছে একটা নরবলি। সতেরোশো বাহাত্তর মেলা থেকে ধরে নিয়ে একটা বাচ্চা ছেলের বলি। ওই ছেলের মা যখন জানতে পারলো যে আমার সন্তানকে বলিদান দেওয়া হয়েছে, উনি কান্নাকাটি করে পড়লেন। দেখা যাচ্ছে সেই সন্তান জীবন্ত অবস্থায় নদীর ঘাট থেকে উঠে আসছে। এটা প্রবাদ বাক্য, তর্কে যাব না, চর্মচক্ষু দিয়ে আমি কিন্তু দেখিনি। আরে মা নাকি নৈশলীলা করতেন গো, রাত্রে ঘুরে বেড়াতেন, চোর কাটাটা কাপড়ে লেগে থাকতো। এটা আমার বাপ কর্তা বাবার কাছ থেকে শোনা কথা, এটাও আমি প্রমাণ করতে পারবো না। এই যে মন্দিরটা দেখছি, এটা অষ্টক্ষর আকৃতি মন্দির। এক রাত্রিতে ইনকমপ্লিট অবস্থায় মহারাজ নন্দকুমারের ছেলে গুরুদাস রয় সতেরোশো বাহাত্তর সালে প্রতিষ্ঠা করেছিলেন। এই হচ্ছে মায়ের ঘটনা। আমার নাম সুব্রত ভট্টাচার্য। যদি কোনোদিন অন্ন প্রসাদ পেতে চান তাহলে এই নম্বরে যোগাযোগ করবেন, nine seven three two two six nine one three two. নমস্কার।
তাহলে দেখলে বন্ধুরা যে এখানকার গুহ্য কালী মাতা মন্দিরের যে পুরনো ইতিহাস, কিভাবে মা এখানে অধিষ্ঠিত হলেন, প্রতিষ্ঠিত হলেন, সবটাই কিন্তু এই সাধু বাবার মুখ থেকে সংক্ষেপে আমরা শুনে নিলাম। কারণ এর ইতিহাস অনেক বড়, শুনতে গেলে অনেক বড় ভিডিও হবে, যেটা শুনতে সকলকার ধৈর্য থাকবে না। তো সেই কারণে আমি কিন্তু ছোট করে সমস্তটা তোমাদেরকে শুনিয়ে দিলাম। এরপর চলো যে বটগাছের কথা উনি বললেন সেটাও একটু তোমাদেরকে দেখিয়ে দিই। একদিকে বন্ধুরা মায়ের মন্দির, আর এই যে বটগাছের কথা আমাদের সাধু বাবা আমাদেরকে বললেন, তো সেটা হচ্ছে এই যে যাচ্ছি আমরা গ্রামীণ এলাকা, চলো দেখিয়ে নিয়ে আসি। আমাদের এই বাসুদেব ভাই কিন্তু সবটাই আমাদেরকে গাইড করে করছে। ওর ওর মানে
আর বট গাছটা
বটগাছটা কিন্তু পিছনে, এই সে এটাই তাহলে বটগাছ তো, এই সেই বটগাছ যে বটগাছের ইতিহাস আর কি সাধু বাবা আমাদেরকে বললেন, এই হচ্ছে সেই বটগাছ। এই যে দেখো একদম অন্যরকম বটগাছ তো আমরা অনেকেই দেখেছি, কিন্তু এই বটগাছ কিন্তু অন্য কিছু বলে
আর ওটা শ্মশান, ওইটা
কোন দিকটা।
ওইটা ওটা শ্মশান।
আর এদিকে কিন্তু
এখনো হয় এখন
হ্যাঁ, মারা করে।
মহাশ্মশান, মহাশ্মশান কিন্তু ওদিকে রয়েছে। এই যে
নদীটা,
এই যে নদী, এই যে নদী,
চলো এবার নদীটা দেখাই, আরেকবার দেখাই বটগাছের। উফ, গা কিন্তু কাটা দিয়ে ওঠে। এখানে যে এখানে যে কিছু আছে,
নদীর নাম ব্রহ্মাণী নদী।
ব্রহ্মণী।
এই হচ্ছে সেই ব্রহ্মাণী নদী। চলো দেখো কি সুন্দর।
এই নদীতে লাগলো মাছ,
এবং আর কালী ছিল ওখানে।
এই নদীর মাছ আছে। স্নান করা হচ্ছে নদীতে বাঁধা ঘাট, তখন আর বাঁধা ছিল না।
এই নদী থেকেই যে যার কথা বললে যে উঠে আসছে সাধু বাবা, এই নদী থেকেই কিন্তু উঠে এসেছিল।
আমরা যখন আসি তখন বাঁধা ছিল না। আমরা সেই কখন থাকি কোন যুগে, তখন বাঁধা ছিল না, এখন বাঁধা হচ্ছে। এখন সব সই হচ্ছে না, এখন স্নান করা হচ্ছে কি সুন্দর। আমরা সেই জল ছড়া একটু করা ঘাট ছিল না, এখন ঘাট করা।
যত দিন যাচ্ছে সবকিছু উন্নত হচ্ছে, এই ঘাট নতুন করে সব বাঁধানো হয়েছে। দেখো
সবাই চলে গেছে, আমি গেলাম, রাজু আর আমি একা দুজনে লাটাতে লাটাতে
কি সুন্দর
ভারতবর্ষের ইতিহাসে মানে পৌরাণিক যে কটা ঘটনা, যে সমস্ত শক্তিপীঠ বা
খাওয়া খেলাম তিন দিনে।
ধর্মীয় স্থান রয়েছে।
সমস্ত সমস্তটাই নদীকে নদীকে কেন্দ্র করে গড়ে উঠেছে মানুষের।
দেখো বন্ধুরা,
রাজু আছে।
তো বন্ধুরা তো বন্ধুরা এই ঘাটের থেকেই এই ভিডিওটা আমি শেষ করলাম। আমি জানি না তোমাদের ভিডিওটা কেমন লেগেছে, কিন্তু ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করতে আমার অন্তত খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে। একটা গা ছমছমে গায়ে কাটা দেওয়া একটা ইতিহাস শুনলাম, যেটা সত্য আমি বিশ্বাস করি এবং নিশ্চয়ই অনেক বছর আগেই ঘটনা ঘটেছিল, যা তোমাদের সামনে সাধু বাবা তুলে ধরলো, আর আমি আমার ভিডিওর মাধ্যমে তোমাদেরকে পুরোটা শেয়ার করলাম।
তোমার কি হলো?
চলো
ওইটা ছবিগুলো পাঠাও।
আজকের মতন এই ভিডিওটা এখানেই শেষ করলাম।
হ্যাঁ ঠিক না, একটা তো পাঠাও।
আবার পরবর্তী ভিডিও নিয়ে ফিরে আসবো। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো আর আনন্দে মেতে থাকো। টাটা।